সমুদ্রের গভীর তলদেশে লুকিয়ে আছে এমন এক জগৎ, যা যেন রহস্যে মোড়ানো এক নাটকীয় নাট্যমঞ্চ। সেখানে প্রতিদিনই ঘটে যায় জন্ম মৃত্যুর মহাকাব্য। সেই নাট্যমঞ্চের অন্যতম চরিত্র হল নীলতিমি। বিশাল দেহ, তীব্র আবেগ আর পরিবার প্রেমে ভরা এক প্রাণী। লুকিয়ে আছে এক করুণ মহাকাব্যের মহিমান্তিক গল্প। তাদের জীবন যেন শক্তিশালী, তেমনি মৃত্যুও যেন এক পরিকল্পিত আবেগময় বিদায়। বয়স বাড়তে থাকে, শিকার করার শক্তিও কমে আসে। আর তিমি অনুভব করে সময় ঘনিয়ে এসেছে। নিঃশব্দে সে পাড়ি জমায় সমুদ্রের গভীর তলদেশে, যেখানে ধীরে ধীরে নিঃশ্বাস হয়ে আসে তার দেহের প্রাণশক্তি হারিয়ে ফেলে। এ সময় পরিবারের সদস্যরাও ঘিরে থাকে তাকে। শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকার অদ্ভুত এক মমতা তৈরি করে। অবশেষে প্রকৃতির নিয়ম, তিমি ঢলে পড়ে মৃত্যুর কোলে, আর সেই বিশাল দেহ তলিয়ে যায় গভীর সমুদ্রের তলদেশে। কিন্তু সেখানে শেষ নয়, তার নিথর দেহ হয়ে ওঠে অসংখ্য সামুদ্রিক প্রাণীদের বেঁচে থাকার অবলম্বন। একসময়ে জীবন্ত দৈনিক মৃত্যুর পর পরিণত হয় সমুদ্রের গুরুত্বপূর্ণ অংশ। এই নীরব বিদায় যেন সমুদ্রের বুকে লেখা এক চরিত্রের গল্প, যেখানে মৃত্যু শেষ নয়, বরং আবেগী জীবনের শুরু। নীলতিমির এই আত্মসমর্পণ তার বেদনার হয়ে ওঠে প্রকৃতির কাছে এক অন্যতম উদাহরণ। এই নীরব বিদায় যেন সমুদ্রের বুকে লেখা এক চিরন্তন গল্প, যেখানে মৃত্যু কোনো শেষ নয়, বরং আরেক জীবনের গল্প। নীলতিমির এই আত্মসমর্পণের তাই বেদনায় হয়ে ওঠে প্রকৃতির কাছে এক অন্যতম উপহার। Zakirul Islam, tweet news.